প্রকৃতিকে আপনি যেরকম দিবেন প্রকৃতিও আপনাকে ঠিক সেরকমটি ফেরত দিবে। এই কথাটি একেবারে শুধু বলি মাত্র নয়, কথাটি একেবারেই নিরেট খাঁটি এবং নিরেট সত্যি। প্রকৃতিকে দিলে প্রকৃতি থেকে আপনি ফেরত পাবেন। কথা বলছি আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম প্রকৃতিকে আমরা যেরকম দিব প্রকৃতি আমাদেরকে ঠিক সেরকমই দিবে। এর দৃষ্টান্ত, লক্ষ কোটি দৃষ্টান্ত কিন্তু আমাদের মাঝে আছে, আমাদের চারপাশে আছে, আমাদের আমাদের সর্বনিয়ত আছে, কিন্তু আমরা সেগুলি হয়তো লক্ষ্য করি না, সেগুলি আমরা হয়তো কখনো গুরুত্ব দিয়ে বুঝি না বা গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করি না। যেমন আমরা যে অক্সিজেন নিচ্ছি প্রতিনিয়ত, যে অক্সিজেনটা আমরা, যে শ্বাস প্রশ্বাসটা আমরা গ্রহণ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত তো রয়েছেই, এছাড়াও তিনিই কিন্তু বিভিন্নভাবে এই পৃথিবী থেকে পৃথিবীর উপাদান দিয়ে এই পৃথিবীর প্রতিটা সৃষ্টি তিনি মানুষের জন্য সৃষ্টি করেছেন। সেই হিসাবে আমরা এই অক্সিজেনটা কিন্তু বৃক্ষ থেকে পেয়ে থাকি। পাশাপাশি বৃক্ষ থেকে আমরা অক্সিজেন নিচ্ছি, আর আমাদের অক্সিজেন গ্রহণ করে আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি সেটাও কিন্তু আবার উপর্যুপরি বৃক্ষের খাদ্য হচ্ছে। তো আমরা যদি এই বৃক্ষকে নিধন করি, আমরা যদি এই বৃক্ষকে কর্তন করি, আমরা যদি এই বৃক্ষকে ধ্বংস করি, তাহলে কিন্তু প্রকারান্তরে আমাদের অক্সিজেন কমে আসবে এবং অক্সিজেন কমে আসতেছে। ঠিক তেমনিভাবে একটি দেশের অক্সিজেন বৃদ্ধির জন্য একটি দেশের একটা নির্ধারিত পরিমাণ রয়েছে যে বনভূমি থাকা দরকার। আজকে বিশ্ব থেকে বনভূমি উঠে যাচ্ছে কারণেই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ কিন্তু দেখা দিয়েছে, এটি কিন্তু আমরা প্রত্যেকেই জানি। একটা সৃষ্টি, একটা প্রকৃতির একটা সৃষ্টি আপনাকে আপনাকে বাঁচিয়ে তুলবে, বাঁচিয়ে রাখে। একটি দৃষ্টান্ত, বাস্তব একটি দৃষ্টান্ত, আটানব্বইয়ের যে বন্যাটা ছিল, সেই বন্যার সময় একটা বাড়ির একটা লোক প্রচণ্ডভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ বন্যার পানির তোড়ে ভেসে যাচ্ছে এলাকার সকল বাড়িঘর। এমনিভাবে এলাকার মানুষ যে যেভাবে পারছে প্রাণান্তকরণ চেষ্টায় তারা ছুটে যাচ্ছে। তো দেখা গেছে একটি বাড়ির সব মানুষ চলে গেছে, কিন্তু একটা বৃদ্ধ লোক সে একেবারেই নাসুরবান্দা, সে বাড়ি ছেড়ে কখনো কোথাও যাবে না। কিন্তু বাড়ির সবাই যখন চলে গেছে তখন সেই লোকটি বাড়িতেই অপেক্ষা করছিল। কিন্তু একসময় দেখা গেল এত ঝড়, এত ঝড় সৃষ্টি হলো যে ওই ঝড়ের কারণে বাড়ির যা কিছু ছিল সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং সেই ব্যক্তিটিকেও ভাসিয়ে নিয়ে যাচ্ছে বন্যার পানিতে। বন্যার পানির তোড়ে সে যখন ভেসে যাচ্ছে, কোনো কিছুই ছিল না তাকে বাঁচানোর জন্য, কোনো উপায় ছিল না। তখন বাড়ির পাশে বাড়ির পাশে তার নিজের হাতে পোতা যে গাছটি ছিল সেই গাছটি পড়ে গিয়েছিল পানিতে, সেই গাছটি উপড়ে পড়ে গিয়েছিল। আল্লাহর কি রহমত, মহান সৃষ্টিকর্তার কি কুদরত! অবশেষে সেই লোকটি পানিতে ভেসে যাওয়ার পথে তার লাগানো, তার পোতা যে গাছটি পানিতে উপড়ে পড়ে গিয়ে বাতাসে পড়ে গিয়েছিল, সেই গাছের ডালে তিনি বেঁধে গেলেন, সেই গাছের ডালে ভর করে তিনি বেঁচে গেলেন। এই হচ্ছে সৃষ্টি, এই হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কৌশল, যে তাকে কিন্তু সে একটি গাছ লাগিয়েছিল বিধায়, কিন্তু সেদিন মৃত্যুর পর থেকে সে বেঁচে উঠেছে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। তো এইভাবেই কিন্তু প্রকৃতি আমাদেরকে সব কিছু সবসময় ফেরত দিচ্ছে, আমরা বুঝে নিতে পারছি না। তাই আসুন আমরা প্রকৃতির সন্তান হিসেবে আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা যেন প্রকৃতিকে ধ্বংস না করি, প্রকৃতিকে ভালোবাসি এবং এই বৃক্ষ গাছপালা আমরা বেশি বেশি করে রোপণ করি। ধন্যবাদ।